তো গাইস আমরা এখন তাল টোয়াইতেছি। এই হলো তাল, তাল গাছ তলায় তাল টোয়াইতেছি। এই হলো তাল। এখন রাত্রে নয়টা সাড়ে নয়টা বাজে গিয়েছে। তা আমরা এখন তাল পাইছি একটা রাত্রের বেলা, আর নাই। এই কাতে রাখ, কাতে রাখ। এই হলো তাল গাছ, তালের ডাকা ডোকা পড়ে রয়েছে নে। আর এই হলো তাল গাছ, দেখাইতেছে না আন্ধারে। তো গাইস আমরা তাল টকাইতে গেছিলাম, তো তাল টকাই এখন আইলাম। তো মাশাআল্লাহ দুইটা তাল পাইছি, বড় বড়, গেরান আছে অনেক সুন্দর।
সেই ঘ্রাণ,
এই যে বড় বড় দুটো তাল।
আহ সেই একদম পিঠা রান্নার মতন। হ্যাঁ ঘ্রাণ, কিন্তু
তাই এখন জান্নাতি কইতেছে পিঠে রানবে তাল। আর দেশ গ্রামে কে কে তাল টোকাইছেন এরকমের এরকম মজার দৃশ্য, আর রাত্রবেলা কে কে এরকম তাল টোকাইছেন, এটা কিন্তু খুবই একটা আনন্দের জিনিস। এই যে গেরান আছে, সুন্দর গেরান। আর রাত্রেবেলা কে তাল টোকাইছেন কে কে কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাকে ভিডিওটা যদি ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।
একদম সেই ঘ্রাণ না।
হুম, এই যে তাল ফাড়াইয়া গোলা। আসসালামু আলাইকুম, আশা করি আপনি সবাই ভালো আছেন। তো আমরা এখন তাল দিয়ে তালটা গোলাবো। তা এই যে চামড়া ছিলতেছি, এটা কি চামড়া কয় নাইসটা কয়? হ্যাঁ,
খোসা খোসা তালের খোসা।
তালের খোসা, কেউ খোসা কয়, কেউ আইসটা কয়, যে যে নামে ডাকে।
এটি কিন্তু গাছ পাকনা তাল। আপনারা অবশ্য ভিডিওটা কেউ যদি ভিডিও দেখতে দেখেন আমাদের বা ভিডিও যদি দেখে থাকেন তা আপনারা অবশ্য দেখছেন। আমরা রাত্রিবেলা তাল কুড়াইছি, রাত্রেবেলা তাল কুড়াইছি, তো ভালো একটা ঘ্রাণ হইতেছে গাছ পাকনা তেল, গাছ পাকনা তাল। আর তালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। আমরা রাত্রিবেলা তালগুলো কুড়াইছি, আপনারা ভিডিওতে অবশ্যই দেখবেন, চ্যানেল ভিজিট করলেই পাবেন, চ্যানেল ভিজিট করলেই পাবেন। আর এই তালগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়, আমরা খাইছি অনেক, আমরা অনেক খাইছি। তালগুলো সুন্দর রং হইছে। যে সময় গাছ থেকে পড়ছিল ওই সময় একটু শক্ত শক্ত ছিল, তো মাশাআল্লাহ এখন একদিন থুইছি পর মাশাআল্লাহ নরম হইছে আর পাকছে। তো এই যে তাল গোলাইতেছি আমরা, এই যে দুইটা তাল মাশাআল্লাহ, দুইটা তাল কিন্তু অনেক বড়। এই যে একটা তাল এই যে আর একটা তাল এই গোলাইতেছি। দুইটা তাল কিন্তু অনেক বড় বড় তাল, অবশ্য ক্যামেরা একটু ছোট ছোট দেখাইতেছে। দুইটা তাল মাশাআল্লাহ অনেক বড়,
এক একটা হাতে দিয়ার মতন।
হুম, বড় বড় একটা তাল।
ওগুলাইতে শক্তি লাগে।
হ্যাঁ, শক্তি তো লাগবেই গোলাইতে। বৃষ্টির দিনে তালের পিঠা খাবো। এই যে বৃষ্টি পড়তেছে, মারাত্মক বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে,
খাবার খুব সুন্দর করতে।
অনেক বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির দিনে তালের পিঠা খাওয়া আর তাল গোলানো একটা মজাই আলাদা। এইটা হইলো ছোটবেলার স্মৃতি। ছোটবেলায় যারা আশি নব্বই দশকের যাদের জন্ম তারা অবশ্য জানেন যে তালের পিঠা, তাল দিয়া তাল কুড়ানো, এবার তাল গাছতলায় যাওয়া, এটা কিন্তু একটা মজাই আলাদা। আমরা যারা আশির দশকে বা নব্বই দশকে যারা জন্মগ্রহণ করছি তারা অবশ্যই আমরা এই কাজগুলো আমাকে অনেক পরিচিত, এই কাজগুলো আমাকে অনেক পরিচিত। তো এইগুলো আমাদের খুবই মনে পড়ে ছোটবেলার স্মৃতি। আমাদের ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর দেখেন ওই যে কৃষকরা কাজ করতেছে এই বৃষ্টির ভিতর, ভরপুর বৃষ্টি, তারপরও কৃষকরা কাজ করতেছে, তারপরও কৃষকরা কাজ করতেছে। তো কৃষকদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। ভাই ও বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন।
তালের পিঠা হবে, তাই আমরা তাল গোলাইতেছি। দেখতে পারতেছেন গাছ পাকনা তাল, আর তাল নগদে গাছের তলা থেকে আমরা কুড়াই আনছি। এখন আমরা তাল পিঠা বানাবো। তো তাল আমরা আউড়ি গোলাইতেছি। তো এই তালগুলো অনেক বড় বড় হয়, তালগুলো অনেক মিষ্টি। আর কে কে রাত্রেবেলা তাল কুড়াইছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি।